ভুল বুঝছেন, আমি আসলেই আসলে এগুলো কখনো ডিল করি নাই তো, তাই আমি বুঝি না, এই জন্য হচ্ছে আমি আসলে ইয়ে করছিলাম। এখন মানে আমার কাছে আসলে ওই অ্যামাউন্টটা ছিল না, আমি একটু ইয়ে ফিল করতেছিলাম। এখন আমি আবার বললাম যে আমি অ্যামাউন্টটা পাঠিয়ে দিচ্ছি ওনাকে।
আচ্ছা জি জি আমি বলি না, আমি তো বলছি ওদেরকে ডাকির সাথে সাথে যে সবার কাছে তো সবসময় সবকিছু বলাও যায় না, বুঝতে হয় অনেক কিছু অনেক রকম ভাবে, কিন্তু তো আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু ওদেরকে বলে একটু কমায় দেন না।
আচ্ছা আমি বলি, আমি ওনাকে বলছি যে আসলে কমায় এরা আটজন মানুষ, আপনি একটা জিনিস কি ওই এটা কিছু কিছু সময় থাকে আপনি, আমি যদি রিকোয়েস্ট করি এরা মনে করবে যে আপনার, ওরা সবসময় মনে করে বড়দেরকে ওরা দিয়েই ম্যানেজ করে আসছে।
হুম, জি জি জি।
এখানে এই প্রবলেমটা খুব বেশি ফেস করতে হয়। ওরা মনে, ওরা তো জানে যে এই মামলাটা অন্তত দশ লাখ টাকার মামলা ছিল।
ও না, একটু কমায় দেন, একটু কমায় দেন, যেহেতু আমার কোনো অপরাধ নাই, আপনি জানেন।
আচ্ছা আমি ওই থার্টি ফাইভ বলে দিতেছি, বলে দিচ্ছি আমি অলরেডি, ওরা কমাই নাও, ফিফটিন কমাই নাও বলছি আমি,
ফিফটি পঞ্চাশ
কমাই দিছি আমি অনেকগুলাই, মানে আপনার একার জন্য থার্টি ফাইভ বলে দিচ্ছি,
না, পঞ্চাশ না ভাই, একটু যদি দশ বিশের মধ্যে হয় এটা সম্ভব?
থার্টি ফাইভ বলে দিছি, থার্টি ফাইভ, থার্টি ফাইভ।
ওকে ঠিক আছে,
ওই যে আপনার ইয়ার কাছে পাঠাই দেন, আপনি ওর কাছে পাঠাই দেন, বলে দিচ্ছি আমি।
ওকে ঠিক আছে।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই যে লোক পাঠাচ্ছি আমি, আপনি যেহেতু দিতে চাইছেন ক্লিয়ারেন্স নিয়ে, একটু কমে যদি একটু দিয়ে দেন তাহলে একটু ভালো হতো। আমি আর আসলে ঝামেলার মধ্যে যেতে চাচ্ছি না, আক্তার সাহেবের সাথেও কথা হয়েছে।
জি আমি দেওয়ার জন্য পেপারস তো আমি সাইন সবকিছু করে রেডি করে রাখছি, তো এখন আমি কি করতাম আমাকে বলেন। আপনি তো শুধু শুধু কথাগুলো শুনেছেন, যাক যাক অসুবিধা না, আপনি কথা শুনেছেন, আপনার ভালো লাগছে, আপনি আমি আপনার হয়তো কোনো উপকারে আসিনি এই জন্য আপনি কথা শুনেছেন, সমস্যা নাই এটা নিয়ে।
এখন আপনারা না না শুনাই নাই, আমি বলছি যে আমি তো কিছু করিনি ভাই, আমি এখানে মাত্র নতুন আসছি, এখন এক লাখ টাকা তো আমার পক্ষে দেওয়া সম্ভব না। হ্যাঁ, তো অল্প যদি কিছু আপনারা বলছেন চা মিষ্টির কথা, চা মিষ্টিতে তো আসলে এক লাখ টাকা হয় না, আমাকে যদি অল্পের মধ্যে দিতেন তাহলে আমি এখনই লোক পাঠায় দিতাম, অথবা বিকাশ নাম্বার দিলে বিকাশ দিয়ে দিতাম।
কেন আপনার লোক আসছে না এখানে?
এখন ওর কাছে তো অত টাকা নাই,
আপনি আবার লোক পাঠাবেন কেন? ও তো ওর কাছে পাঠালে আমার কাছে পাঠাবেন কেন? ওর কাছে পাঠাবেন সমস্যা কি?
ওর কাছে পাঠাই দিব, তাহলে ওর কাছে কত দিব, ওকে বিকাশ করে দেই।
কেন স্যার, স্যার কি বলছে আপনাকে? স্যার কিছু বলছে আপনাকে?
না, উনি তো রেগে গেছেন, আমি যে বললাম
স্যার স্যারকে আপনি কি বলছেন? আপনি আমাকে শেয়ার করতে পারতেন, আপনি আমাকে শেয়ার করতে পারতেন যে আসলে আপনি যেটা
না না আমি তো বুঝতে পারিনি ভাই, আমি তো বুঝতে পারিনি। আমি উনি বলে আপনি ডাক্তার মানুষ, আপনি বুঝতে পারবেন না এটা হয়, আমি আসলেই বুঝতে পারিনি। আপনারা ফোন করলেন, নিজে থেকেই বললেন যে ক্লিয়ারেন্স রেডি করবেন, হ্যাঁ তাই আমি
এটার জন্যই তো আসলে তো এটার জন্য যায় যে এখানে ওনাকে এখান থেকে বের করে দেওয়া যায়, কোনো সমস্যা হবে না, এটা নিয়ে কমিশনে আলাপ হয়, আলাপ হওয়ার পরে কমিশন থেকে বলে ছেড়ে দাও, তখন ওইটা ছেড়ে দাও মানে হচ্ছে।
হুম হুম হুম
সবাই আপনার কাছে একটা জিনিস আবদার করতে পারে, এরকম একটা ব্যাপার থাকে। এখানে তো কেউ কারোর কাছে, আমি কি আপনার কাছে বলছি যে আমি আপনার এটা দিতেই হবে, আমি আপনার এটা করে দেবো ওটা করে দেবো?
না না না, ধরেন না কামরুল ভাই, আমি না বুঝতেই পারি না, কারণ আমি আপনাকে বললাম না আমি এখানে নতুন আসছি, আমি এই জায়গাটা চিনি না, আমি জীবনে দুদকে যাইনি, এবং কালকে কিন্তু আমি দুদকে সবকিছু ক্লিয়ার করে শুনে আসছি যে আমার এখানে কোনো রোলই নাই। হ্যাঁ, এখন তারপরে আপনারা ফোন করলেন, বললেন যে মিষ্টির কথা। হ্যাঁ, এখন কত দিব সেটা একটু বলেন, আমি ওকে বিকাশ করে দেই, কততে জিনিসটা সমাধান হয়ে যাবে একটু বলেন। আমি ওই পারভেজ গেছে তো, ওকে বিকাশ করে দিয়ে দিচ্ছি।
আপনি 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 কি দিতে পারবেন ওর কাছে খেয়ে দেবেন, আর কি বলবো আপনি? আমার শুধু শুধু আপনি আমাকে বলতে পারতেন যে আমার একটু বেশি।
না, আপনি একটু একটু বলেন, কারণ আপনারা এত বড় অ্যামাউন্টের কথা বলছেন, ওই অ্যামাউন্ট দেওয়া আমার পক্ষে সম্ভব না। আপনি একটু বলেন কি
এটা হচ্ছে সব এখানের থেকে এটা সবচেয়ে জিরো লেভেল, এটা এই অ্যামাউন্টটা এখানে।
কত সেটা, মানে কত একটু বলেন।
না না, আপনাকে যেটা বলছিলাম এটা সবচেয়ে জিরো লেভেল, এখানের জন্য এটা সবচেয়ে নিম্ন লেভেল এটা। এটা এখন আপনি যেভাবে বারবার হাসিল করতেছেন, এত বড় এত বড়, এটা আসলে এখানের জন্য কোনো কিছু নেই।
মানে এই এক লাখ টাকা আমার কাছে ভাই অনেক বড়, এক লাখ টাকা আমার কাছে অনেক বড়। আমি জীবন মানে আমার জীবনে কোনো হালাল হারাম ইনকাম নাই তো, আমার কাছে অনেক বড়। এখন আপনি বলেন, আমার কাছে দশ,
তো এখানে তো দুইজনের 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 উপরে ভিত্তি করে বলা হয়েছে কথাটা।
এখন দুইজন দুইজন তারটা সে বুঝবে, এখন আমারটা আপনি আমাকে বলেন, আমি সেটা আপনাকে দিয়ে দিচ্ছি।
তাহলে আপনি আচ্ছা আপনি ওই যে আমি ওর কাছে দিয়ে দিতেছি, আপনি ওই যে ওর কাছে দিবেন নাকি আমার কাছে দিবেন বলেন, তাহলে ওর কাছে দেন, ওরে বললে
আপনার কাছেই দিচ্ছি, আপনার কাছেই দিচ্ছি, আপনার আপনার বিকাশ নাম্বার থাকলে আপনার কাছে দিয়ে দিচ্ছি, বলেন।
বিকাশ নাম্বার নাম্বার দেন, বিকাশ ওর কাছে দেন,
বিকাশের, হ্যাঁ কিসে
ওর কাছে ওর কাছে দেন।
ওর কাছে কত দিব বলেন?
আপনার এক আপনি এক
এক তো দি
অন্য থেকে আলাদা হলেন কেন আগে? আপনাদের ভিতরে কি ঝামেলা হয়েছে?
না না, আমাদের ভিতরে কোনো ঝামেলা নাই ভাই, আমি তো বুঝতেই পারি না। আপনি আমাকে বলেন কত দিব, আমি আমারটা দিয়ে আমার ঝামেলা, মানে আমি এইটা মানে যেহেতু আপনারা বলতেছেন
আচ্ছা আমি পারভেজ বলতেছি আপনাকে, পারভেজ বলতেছি।
কত, আপনি একটু বলেন না কত, আমি পারভেজকে দিয়ে দেই। এমন।